आम लोगों के लिए तुम्हारी चीजें में सारे शहर आम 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 রে জনগণের করতালি হইছে এইবার করতে বাইরে হল না আকু স্থান সম্মান করে আমরা দিশা এর আজ করে শ্রমিক সংগঠন এবং আজকে এই সম্মানের অনুষ্ঠানে আত্মর এক বক্তা খুব সুন্দর পারে দিক থেকে প্রেরণা পাই তবে আজকে নমস্কার ও ভালো নমস্কার আমি এই মঞ্চে হাওড়া নদীর 말미암아 পক্ষী পালন করা হলো আমি তারারায় করি ভালো করি ད�ིད ཁྲསར ཁྡོར ཁྱེར ཁྱེར ཁྱེ ཁྱར ཁེ གེ ཁེ འེ སཁ